নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো দশ কাঠার উপর সুন্দর একটি জমি। আর তার আগে বন্ধুরা আমি লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত কলারিয়া মৌজা অঞ্চলে। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন মেইন রোডে। আর বন্ধুরা এই যে দেখছেন এখানে ইলেকট্রিকের পোস্ট চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন ইলেকট্রিকের পোস্ট চলে এসেছে। তো এখানে ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। তো চলুন এবার আপনাদের জমিটি দেখিয়ে দিই। আর এই রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে গৌরদাহতে। আর এই জমিটি গৌরদাহ আর পিয়ালির মাঝখানে। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আমি আপনাদের জমিটি দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি। তো বন্ধুরা এবার আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দেবো। বন্ধুরা এই যে লাঠি পোতা দেখতে পাচ্ছেন, এই অবধি জমিটির এদিকের সীমানা। আর আপনাদের ওপাশের সীমানাটা একটু দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলুন আপনাদের ওপাশের সীমানাটা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি পিলার পোতা আছে এদিকে। তো আপনাদেরকে জুম করে দেখাবো। এই দেখুন, এই যে হচ্ছে এই যে হচ্ছে এদিকের সীমানা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা আপনাদেরকে দেখাবো ওদিকে, আর ওদিকটার সীমানা ওই যে ঘাস দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালো করে দেখাবো। এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাস বরাবর সোজা একদম ওদিকের সীমানা ওপাশ থেকে আর ওদিকে লাঠি পোতা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন বেশ বড় একটি জমি। আর এই দেখুন জমির ঠিক পাশেই একটি ঘর তৈরি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলো ঘরবাড়ি, সবাই ঘরবাড়ি বানিয়ে বসবাস করছে। তো দেখুন, আর ওই দেখুন আরেকটি ঘর তৈরি হচ্ছে। তো বন্ধুরা এবার আপনাদের আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দেবো। আর তার আগে এই রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি কুড়ি ফুটের রাস্তা রয়েছে জমির ঠিক সামনে। তো চলুন এবার আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটি পরিবেশে, মনোরম পরিবেশে বন্ধুরা। আর ইলেকট্রিকের পোস্টও চলে এসেছে, কোনো সমস্যা হবে না। আর এই যে রাস্তাটি বন্ধুরা, এই রাস্তার পাশে টাইম কলের পাইপলাইন চলে এসেছে, পরবর্তীতে আপনাদের কোনো রকম সমস্যা হবে না।
তো বন্ধুরা এবার আপনাদের জমির মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দশ কাঠা, পাঁচ কাঠা করে দুটো প্লট হবে। আর জমির দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা পার কাঠা। তো আপনাদের যাদের জমিটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।